আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আবারও একটা নতুন রেসিপিতে আপনাদের সবাইকে স্বাগত। সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। তো আজকের রেসিপি হচ্ছে ল্যাংচা মিষ্টি রেসিপি। তো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল, আর ভালো লাগলে অবশ্যই লাইক দিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর এরকম নিত্য নতুন রেসিপির আপডেট পেতে বেল বাটনে একটা প্রেস করে দেবেন। আর আমার ভিডিও যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে ফলো করে দেবেন। তো আমি ল্যাংচা মিষ্টিটা বানানোর জন্য একটা এখানে ডিম নিয়েছি। ডিমটা আমি বাটিতে ভেঙে নিয়ে নিলাম, দিয়ে কাঁটা চামচ দিয়ে একটু ফেটিয়ে নিচ্ছি। এবার এখানে দিয়ে দিচ্ছি 1 চামচা জল আর 1 চামচা তেল, দিয়ে আবারও ফেটিয়ে নিচ্ছি। এবার আমি এটাকে ফেটিয়ে সাইডে রেখে দেব। এবার আমি করব কি, এখানে আমি 3 প্যাকেট গুঁড়ো দুধ নিয়েছি। আমি দোকানে খুচরো দুধটাই নিয়েছি, আপনারা চাইলে কোনো ভালো ব্র্যান্ডের বড় দুধের প্যাকেট কিংবা কোটা নিয়ে করতে পারবেন খুব সহজভাবে বাড়িতেই। তো আমি মেজারমেন্ট করে নিচ্ছি। তো এখানে আমি হাফ কাপের মেজারমেন্ট করেছি, তো হাফ কাপ হয়েছে দুধটা। এবার আমি এটাকে একটা বাটিতে নিয়ে নিচ্ছি। এবার হাফ কাপ গুঁড়ো দুধের জন্য আমি 1/3 কাপ নিয়ে নিচ্ছি আটা, আর দিয়ে দিলাম 1 চামচা বেকিং পাউডার আর 1 চিমটি লবণ দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি এগুলোকে। এবার মেশানো হয়ে গেলে আমি ফেটানো দুধের মিশ্রণটা, ডিমের মিশ্রণটা আমি অল্প অল্প করে দেব আর একটা সফট do করে নেব। তো আমার একটা ডিমে কিন্তু সফট একটা ডো হয়ে যাবে। আপনাদের যদি মিশ্রণটা বেশি নেন তাহলে কিন্তু দুটো ডিম লাগতে পারে। তো মাপগুলো অবশ্যই জেনে নেবেন, তাহলে কিন্তু বাড়িতে খুব সহজভাবে বানিয়ে নিতে পারবেন। তো কিছুক্ষণ ময়াম করে মাখানোর পর আমি দিয়ে দিচ্ছি 1 টেবিল স্পুনের মতো ঘি, দিয়ে আবারও একটু ময়াম করে মেখে নিচ্ছি। এবার এটাকে আমি ঢাকা দিয়ে 10 মিনিটের জন্য সাইডে রেখে দেব। এবার আমি চিনির শিরাটা করে নিচ্ছি। তার জন্য 1 কাপ আমি চিনি নিয়েছি কড়াইয়ে, আর কড়াইটা অন করে দিয়েছি। আর 1.5 কাপ দিয়ে দিলাম জল, একটা এলাচ মুখ ফাটিয়ে, আর দিয়ে দিচ্ছি ফুড কালার একটু কালারের জন্য। আপনারা চাইলে এখানে জাফরানটাও ব্যবহার করতে পারেন, কেশর। এবার আমি শিরাটা ফুটতে থাক, আর এদিকে আমি হাতে একটু ঘি লাগিয়ে মিষ্টির শেপগুলো দিয়ে নেব, ল্যাংচা মিষ্টির শেপগুলো। তো হাতে আগে সুন্দর করে গোল করে নিতে হবে, তারপরে লম্বাটে করবেন, তাহলে কিন্তু একটুকু ফাটল থাকবে না আর কোনো ক্র্যাকও আসবে না। দেখতে পাবেন খুব সুন্দর একটা স্মুথলি ল্যাংচার শেপ হয়ে গেছে। তো আপনারা চাইলে এভাবে গোল করেও করে নিতে পারেন। তো আমি আজকে ল্যাংচা বানাবো, তার জন্য লম্বাটে করছি।
আর এইভাবে আঙুল দিয়ে একটু সমান করে লম্বাটে করে নেবেন, তাহলে কিন্তু মাঝখানে ডুমো হয়ে থাকবে না, সমান হবে। গোটা দিকটাই কিন্তু একদম সমানভাবে মিষ্টির শেপটা হয়ে যাবে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন কত সুন্দর একটা শেপ হয়ে গেল, আর একটুও কিন্তু ফাটল নেই। এভাবে করে আমি বাকিগুলো বানিয়ে নিচ্ছি। তো বন্ধুরা আমি সবগুলো মিষ্টি শেপ দিয়ে নিয়েছি। তো এবার আমি চলে যাব চুলোর গোড়ায়। আর শিরাটা ফুটে কতটা ঘনত্ব হয়েছে। এ পর্যায়ে আমি শিরাটাকে নামিয়ে একটা পাত্রে ঢেলে নিয়েছি। আবার ওই কড়াইটা আমি চাপিয়ে দিয়েছি চুলোয়, আর দিয়ে দিলাম সাদা তেল। হালকা মিডিয়াম গরম হলে এবার মিষ্টিগুলোকে আমি হাত দিয়ে আবার একটু লম্বাটে করে নিচ্ছি, তারপরে দিয়ে দিচ্ছি। অবশ্যই কাজটা করবেন যেন মিষ্টির শেপগুলো হয়ে থাকে, গোল্ড হয়ে থাকে, চ্যাপটা যেন না হয়ে যায়। মিষ্টি ভাজার আগে কিন্তু একটু হাত দিয়ে গোল করে নিলে গোল হয়ে যাবে মিষ্টিটা। অবশ্যই এটা কাজ করবেন। এবার মিডিয়াম টু লো আঁচে আমি মিষ্টিগুলো লাল লাল করে ভেজে নেব। তো কিছুক্ষণ সময় ধরে আমি মিষ্টিগুলো ভেজে নিচ্ছি। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন মিষ্টিতে কালার চলে এসছে। তো এক পিঠ আমার একটু হালকা লালচে হয়ে আছে। তো এটাকে আর আমি আর লাল করতে যাব না, বেশি লাল করতে গেলে কিন্তু চিপসে যাবে মিষ্টিটা, আর রসে কিন্তু রস ভিতরে ঢুকতে চাইবে না। তো আমি সরাসরি গরম গরম মিষ্টি ভেজে দিয়ে দিচ্ছি রসে। আর এটাকে আমি খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি রসের সঙ্গে, দিয়ে ঢাকা দিয়ে আমি 4-5 ঘন্টার মতো রেখে দেব। ঢাকা দিয়ে রেখে দেব। একটু গরম জায়গায় রাখতে হবে, তাহলে কিন্তু মিষ্টিটা শিরাটা খুব সুন্দরভাবে অ্যাবজর্ব হয়ে যাবে। আর এই যে দেখুন বন্ধুরা, 4-5 ঘন্টা পরে আমি দেখাচ্ছি কতটা ফুলে ডুমু ডুমু হয়ে গেছে। দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন ভিতরে কতটা রস ঢুকেছে আর কতটা লোভনীয় লাগছে, আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। এবার আমি মিষ্টিগুলোকে সার্ভ করে নেব। তার জন্য আমি একটা ট্রে নিয়েছি। এই ট্রেতে আমি মিষ্টিগুলোকে সার্ভ করে আপনাদের দেখাচ্ছি। আর দেখতেই বুঝতে পারছেন কতটা লোভনীয় হয়েছে। আর মিষ্টিগুলো একটুকু কিন্তু ফাটল নেই, একদম রসে টইটুম্বুর হয়ে আছে। আর দেখতে কতটা আমি হয়েছে আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন। একদম পারফেক্ট দোকানের ল্যাংচা মিষ্টি যেরকম থাকে সেরকমই কিন্তু হয়েছে।
তো এই যে দেখুন বন্ধুরা, সম্পূর্ণ মিষ্টিটা আমি কিন্তু ট্রেতে সাজিয়ে নিয়েছি। এবার উপর থেকে আমি শিরাটাকে ঢেলে দিচ্ছি। আর শিরাটা কত সুন্দর হয়েছে আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। আর এই যে দেখুন মিষ্টিগুলো। তো এবার আমি একটা প্লেটে আপনাদেরকে একটু কেটে দেখাচ্ছি ভিতরটা কতটা সফট আর জালিদার হয়েছে আর রসে টইটম্বুর হয়েছে। আর এই যে দেখুন বন্ধুরা, খুব সুন্দরভাবে কিন্তু মিষ্টিটা রসে ডুবে আছে। আর আশা করছি ভিডিওটি ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিতে ভুলবেন না। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফিজ।